ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের চূড়ান্ত সাজেশন দিয়ে দিচ্ছি। আর হচ্ছে সাবজেক্ট কোডটা দেখো তেরো আঠারো শূন্য সাত, আর কারো হচ্ছে আবার তেরো আঠারো শূন্য তিন। তো হচ্ছে আপনাদের কোন সাবজেক্ট কোডটা সেটা একটু চেক দিয়ে নেবেন। তো হচ্ছে যাদের আটশো সাত রয়েছে তারা হচ্ছে এই আমাদের চূড়ান্ত সাজেশনটি ফলো করো, তাহলেই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। আর তোমরা সকলেই জানো যে আমরা কিন্তু তোমাদের খ এবং গ বিভাগের যে সকল সাজেশন দেই সেগুলোও কিন্তু উত্তর সহই তোমাদের দিয়ে থাকি। তাই হচ্ছে যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য সাজেশন মিস না হয়। তো চলো আমরা শুরু করে দেই। প্রথমেই আমরা দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। আমাদের এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, সভ্যতা কি? উত্তর হলো সাহিত্য, শিল্প, বিজ্ঞান, দর্শন, ধর্ম ও বিবিধ জ্ঞানের অনুশীলন হেতু মন মগজের উৎকর্ষ এবং সে অনুসারে পরিচালিত জীবনযাত্রাই হলো সভ্যতা। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ইসলামিক সভ্যতার ভিত্তি কি? উত্তর হলো তাওহীদ, রিসালাত, আখিরাত, কিতাব, ফেরেশতা ও তাকদিরের বিশ্বাস হলো ইসলামিক সভ্যতার ভিত্তি। এরপর তিন নম্বর হলো ইসলামিক সভ্যতার প্রধান প্রধান উৎস কি? হলো ইসলামিক সভ্যতার প্রধান উৎস হলো কুরআন কারিম। এরপর চার নম্বর, ইসলামিক সভ্যতার প্রাণ কেন্দ্র কোথায়? উত্তর, ইসলামিক সভ্যতার প্রাণকেন্দ্র মদিনা। পাঁচ নম্বর, মদিনার পূর্ব নাম কি? উত্তর, ইয়াসরিব। ছয় নম্বর, ইতিহাসে সবচেয়ে গৌরবময় যুগ কোনটি? উত্তর, খোলাফায়ে রাশিদিনের শাসনামল। সাত নম্বর, দারুল আরকাম কি? উত্তর, মুসলমানদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। আট নম্বর, ইতিহাসে প্রথম শিক্ষাকেন্দ্র কোনটি? উত্তর, দারুল আরকাম। নয় নম্বর, বাইতুল হিকমা কি? বাইতুল হিকমা হচ্ছে খালিফা আল মামুন কর্তৃক প্রতিষ্ঠিত জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির একটি অনন্য প্রতিষ্ঠান। দশ নম্বর, উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর, উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠাতা হজরত মুয়াবিয়া। এগারো নম্বর, দাওয়ান আল খাতাম এর প্রতিষ্ঠাতাকে? উত্তর, হজরত মুয়াবিয়া। বারো নম্বর, উমাইয়া বংশের সময়কাল কত?
উত্তর হলো ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। তেরো নম্বর, সর্বমোট কতজন উমাইয়া শাসক ছিলেন? উত্তর চোদ্দ জন। চোদ্দ নম্বর, কাকে দ্বিতীয় ওমর বলা হয়? উত্তর ওমর বিন আব্দুল আজিজকে। পনেরো নম্বর, কাকে রাজাদের পিতা বলা হয়? উত্তর উমাইয়া খালিফা আব্দুল মালিককে। ষোলো নম্বর, আব্বাসীয় রাজবংশের সময়কাল কত? উত্তর হলো সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। সতেরো নম্বর, সর্বমোট কতজন আব্বাসীয় শাসক ছিলেন? উত্তর সাঁইত্রিশ জন। এরপর আঠারো নম্বর, কাজিউল কুজরাত অর্থ কি? উত্তর আব্বাসীয় শাসন আমলে প্রধান বিচারপতির উপাধি। উনিশ নম্বর, বাগদাদ নগরী কোথায়? উত্তর হলো ইরাক। বিশ নম্বর, কত সালে হালাকু খান বাগদাদ আক্রমণ করেন? উত্তর বারোশো আটান্ন সালে। একুশ নম্বর, খারিজিরা কাকে হত্যার পরিকল্পনা করে? উত্তর হচ্ছে হযরত আলী, মুয়াবিয়া ও ওমর ইবনুল আস এদেরকে। এরপর হচ্ছে বাইশ নম্বর, উরস শব্দের অর্থ কি? উত্তর হলো উরস শব্দের অর্থ দশ ভাগের এক ভাগ বা এক দশমাংশ বা ফসলের জাকাত। তেইশ নম্বর, ইসলামী সভ্যতা ও সংস্কৃতির লীলাভূমি কোথায়? উত্তর মিশর। চব্বিশ নম্বর, ফারাও কার উপাধি? উত্তর মিশরের রাজাদের। পঁচিশ নম্বর, কোন সভ্যতা ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত? উত্তর সিরিয়ার অ্যামোরাইট নামের একটি জাতি ব্যাবিলনে যে সভ্যতা গড়ে তোলে সে সভ্যতায় ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। এরপর ছাব্বিশ নম্বর, সামারা মসজিদ কোথায়? উত্তর হলো রাশিয়ায়। সাঁইত্রিশ নম্বর, কুবাতুস সাকরা কি? উত্তর পাথরে নির্মিত গম্বুজ বিশিষ্ট মসজিদ। আঠাশ নম্বর, রাক্কা জামে মসজিদ কোথায়? উত্তর ইরানের দক্ষিণ খোরাসান প্রদেশে রাক্কায় অবস্থিত। এরপর উনত্রিশ নম্বর, কে কখন বাগদাদ নগরী প্রতিষ্ঠা করেন? উত্তর আব্বাসীয় খালিফা আল মানসুর সাতশো বাষট্টি খ্রিস্টাব্দে আব্বাসীয় খিলাফাতের রাজধানী হিসাবে বাগদাদ নগরীর প্রতিষ্ঠা করেন। শহরটি মূলত মদিনাতুস সালাম বা শান্তির শহর নামে পরিচিত ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের ক বিভাগের প্রশ্নগুলো। মাত্র উনত্রিশটা পড়লে আশা করা যাচ্ছে যে এখান থেকে কমন চলে আসবে। আর হচ্ছে আমরা কিন্তু তোমাদের খ বিভাগে প্রশ্ন রেখেছি মাত্র বারোটা এবং মিডিয়াম প্রায়োরিটিতে রাখছি মাত্র দুইটা। তো টোটাল তোমাদের চোদ্দোটা প্রশ্ন খ বিভাগে পড়লেই হয়ে যাচ্ছে। আর হচ্ছে তোমাদের খ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো এবং সাজেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি খুব শীঘ্রই আরেকটা ভিডিও আপলোড করব, যেখানে খ এবং গ বিভাগের উত্তর সহই তোমাদের সাথে শেয়ার করা হবে। আর যারা আর কি আমাদের কাছ থেকে পিডিএফ আকারে ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, আমি হচ্ছে যেই ফাইলগুলো তোমাদের দেখাচ্ছি এই ফাইলগুলোই তোমাদের পাঠিয়ে দেব। তো যাদের পিডিএফ ফাইলগুলো লাগবে উত্তরপত্র সহ, তোমরা আমাকে দেখো যে এই ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখাচ্ছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে শুধুমাত্র নক দাও, তাহলেই হচ্ছে আমি তোমাদের পূর্ণাঙ্গ সাজেশনগুলো পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। এছাড়াও হচ্ছে একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমরা কিন্তু পিডিএফ ফাইলগুলোর জন্য সীমিত চার্জ নিয়ে থাকি। তাই হচ্ছে যারা চার্জ দিয়ে সংগ্রহ করতে ইচ্ছুক তারাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আর যারা নিতে পারবে না চার্জ দিয়ে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদের খ এবং গ বিভাগের সাজেশনটি নিয়ে আমি ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমেন্ট করে জানাও যে তোমাদের কোন সাবজেক্টের সাজেশন লাগবে। এছাড়াও ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।